তো mosharraf karim এর ফ্যানরা, আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো welcome করছি Natok Buzz-এর আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো mosharraf karim এবং tania brishty অভিনীত নতুন নাটক Songsar Amar Valo Lage Na। তা আজকের এই নাটকটি কিন্তু বিবাহিতের জন্য একদম স্পেশাল। আর যারা বিয়ে করেন নাই তারা কিন্তু আজকের এই নাটকের গল্পটা শুনে যেতে পারেন, কারণ কিছু শেখার তো আছে। আর যারা বিয়ে করছেন তাদের জন্য তো একদম খাপে খাপ মিলে যাবে। সো বিবাহিত অবিবাহিত দুজনের জন্য আজকের ভিডিওটা অনেক স্পেশাল। তো সংসার আমার ভালো লাগে না, কেন ভালো লাগে না সেই গল্পটা ফাইন্ড আউট করার জন্য হলেও নাটকটি দেখতে হবে। তো যারা এ পর্যন্ত সংসার আমার ভালো লাগে না এই নাটকটি দেখেছেন তাদের ধন্যবাদ। এবং এ পর্যন্ত এই নাটকের ভিউ হচ্ছে ফোর মিলিয়ন যখন আমি ভিডিওটি করছি ততক্ষণ পর্যন্ত। সো ফোর মিলিয়ন ভিউর মধ্যে যারা রয়েছেন, যারা ভাগ্যবান ভিউয়ার, তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার কথাগুলো লিখে যাবেন। কারণ হচ্ছে এই নাটকটি দেখার পরে আপনার কেমন লেগেছে, সংসার তার কেন ভালো লাগে না, সেটি কি কি কারণ, সেই কারণগুলো লিখে যাবেন। কারণ যারা দেখেন নাই তারা কিন্তু সেখান থেকে কমেন্টগুলো পড়ে এই ভিডিওটি দেখার আগ্রহ পাবে এবং পরবর্তীতে ভিডিওটা কিন্তু দেখে নিতে পারবে। আর যারা অবিবাহিত তারা কিন্তু কি করবে, আপনার সংসার ভালো লাগে না কিসের জন্য, এই কথাগুলো যদি আপনি কমেন্টে লেখেন তারাও কিন্তু শিখে নিতে পারবে। তারা কিন্তু তাদের সংসার ভালো কিভাবে রাখতে হয় সেটা কিন্তু শিখতে পারবে। সো বিবাহিত অবিবাহিত সবাইকে আমরা অনুরোধ করছি সংসার আমার ভালো লাগে না এই নাটকটি দেখার জন্য। আর যারা দেখেছেন তারা তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর বিবাহিত অবিবাহিত অথবা অর্ধবিবাহিত যারা আছেন তাদেরকে অবশ্যই আমরা রিকোয়েস্ট করি, বাংলা নাটক যেহেতু আপনি ভালোবাসেন, বাংলা নাটকের পাশে থাকেন, অবশ্যই Natok Buzz এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। কেননা এই যে সংসার আমার ভালো লাগে না এরকম একটা সুন্দর নাটকের গল্প বা এরকম একটা সুন্দর নাটকের নিউজ কিন্তু এই বাংলা নাটক বা চ্যানেলের মাধ্যমে আপনি পেয়েছেন। সো এই Natok Buzz চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা যারা এই নাটকটি দেখেছেন, ফোর মিলিয়ন পিপলের মধ্যে আপনি একজন, সো আপনাকে আমরা ফাইন্ড আউট করতে চাই, আপনি অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানিয়ে যাবেন। সো আমরা যাচ্ছি, দেখা হচ্ছে এরকম আরও ফানি নাটক বা রোমান্টিক নাটক বা থ্রিলার টাইপের নাটকের গল্প নিয়ে, যেখানে আমরা ওই নাটকের আদ্যপান্ত নিয়ে কথা বলবো, গল্প বলবো না, কিন্তু গল্প ফাইন্ড আউট করার রাস্তা খুঁজে বের করবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা নাটকের পাশে থাকুন এবং Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।